আমাদের প্রভু এক নম জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান এক বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লাহ এক মদিনা শরীফ এক ওতপাহারে বদরের মাঠে একটা জীবনার মরন যে একটাই একসাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এখন আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান আওয়াজ করে ফোন আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় এই যে শাহাদাত সাব্বা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক নীর জীবন বিধানে ঐশী শিবানী কোরা আমাদের প্রভু এক নীর জীবন বিধানে ঐশী শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবান বাইতুল্লাহ এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লাহ এক মাদিনা শরীফ এক ওহ পাহাড় এক বদরের মা কেটা তো জীবন আর যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআ তবে কেন এক কেন হে মুসলমান হে খরিয়া ববা আওয়াজ করে ফুড়ুন বার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা এই যে শাহাদাত কয়াদাত আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা